Bangla Shasya Bima প্রকল্পের ক্ষতিপূরণের টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? আপনাদের ঘূর্ণিঝড় ডানাতে ক্ষয়ক্ষতি হয়েছে বা তার আগে যে বৃষ্টিটা হয়েছিল তাতে ক্ষয়ক্ষতি হয়েছিল, কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন নবান্ন থেকে সে বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে, সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এরকমটাই জানিয়েছেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে টাকা দিতে চলেছে এবং যেই টাকা 21শে নভেম্বর থেকে ছাড়া শুরু হয়েছে, 22শে নভেম্বর থেকে ঢোকা শুরুও হয়ে গেছে। ইতিমধ্যে জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরি হয়ে গেছে এবং প্রায় টাকা ঢোকা শেষও হয়ে গিয়েছে। মোট উপভোক্তা গতবারের তুলনায় এবার 1.5 লক্ষ বেড়েছে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুই কিস্তিতে টাকা দেওয়া হয়, রবি এবং খরিফ সিজনে। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক সর্বনিম্ন 4000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পায় কৃষক বন্ধু প্রকল্পে। তবে বাংলা শস্য বীমা প্রকল্পে এরকম কোনো নির্দিষ্ট টাকা নেই। বাংলা শস্য বীমা প্রকল্পে যার যতটা জমি সে সেরকম টাকা পাবে, বা যার যত জমি বীমা করা ছিল, যার এলাকায় যেরকম ক্ষতি হয়েছে সে সেরকম ক্ষতিপূরণের টাকা পাবে। লোকসভা নির্বাচনের পরপর অর্থাৎ মাস পাঁচেক আগেই চলতি বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এতদিনে প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়ে গিয়েছে। ওই সময়ে বাংলা শস্য বীমা প্রকল্পও চালু করেছিল রাজ্য সরকার, অর্থাৎ 2019 সালেই কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য বাংলা শস্য বীমা প্রকল্প চালু করা হয়েছিল। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষিজমি জলের তলায় চলে গিয়েছিল, সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরেই। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পে নাম তোলার কাজ। তো 30শে নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট চলে গিয়েছে। এবারে কিন্তু ফিল্ড ভেরিফিকেশন সমস্ত কিছু হবে। এছাড়া ঘূর্ণিঝড়ের পরে ডানা ঘূর্ণিঝড়ের 4 দিনের মাথায়, 4 দিনের পর থেকেই কিন্তু তখনও কিন্তু একটা সাময়িক ভেরিফিকেশন, ফিল্ড ভেরিফিকেশন করা হয়েছিল, কাদের কত ক্ষতি হয়েছে সেটা কিন্তু নির্ণয় করার জন্য। তারপর নবান্ন সূত্রে বলা হচ্ছে যে শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এদিকে ট্যাবকাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক হয়ে পদক্ষেপ করতে হচ্ছে সরকারকে। এক্ষেত্রে যাতে কোনো কারচুপি বা বিভ্রান্তি না থাকে সেদিকে কড়া নজর রাখছেন কৃষি দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা এই দুই প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়ে থাকে এবং কিছু উপভোক্তার ক্ষেত্রে আধার পুনর্যাচাইও করে নেওয়া হবে। অর্থাৎ এবারে টাকা দেওয়ার সময় বাংলা শস্য বীমা বা কৃষক বন্ধু সমস্ত ক্ষেত্রেই আধার যাচাই করা হবে, যাতে প্রকৃত উপভোক্তারাই টাকা পায়, অন্য কারো অ্যাকাউন্টে যাতে টাকা না ঢুকে যায় সেই কারণে।
এছাড়াও বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কবে দেবে সে ব্যাপারে এখানে বলা হয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখেও কিন্তু একথা জানিয়েছিলেন। 21শে নভেম্বর তিনি যে সাংবাদিক বৈঠকটা করেছিলেন নবান্ন থেকে, সেখানে তিনি বলেছিলেন যে এই ডিসেম্বর মাসের মধ্যেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমা প্রকল্পের ক্ষতিপূরণের টাকা ঢোকা শুরু হবে। তো বর্তমানে রিপোর্ট জমা পড়ে গিয়েছে, কোন কোন এলাকায় ক্ষতিপূরণ ডিক্লেয়ার হয়েছে, কারা ক্ষতিপূরণ পাবে, সমস্ত কিছু। এবার সেটা কৃষি দপ্তর অনুমোদন দেওয়ার পরেই কিন্তু বিমা কোম্পানি এবং কৃষি দপ্তর উভয়ের যৌথ প্রচেষ্টায় Bajaj Allianz General Insurance Company আপনাদেরকে ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে এবং সেই টাকা এই ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা টাকা পাবেন, যাদের ক্ষয়ক্ষতি হয়নি তারা কিন্তু টাকা পাবেন না। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনার কোন ফসলের ক্ষতি হয়েছে, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।